এখন বাজে চারটা আঠারো, এইমাত্র বিমান ছাড়তেছে এক ঘন্টা লেটে। ওই যে ইন্ডিগো বিমানটা, ইন্ডিগো বিমানটা হইল ইন্ডিয়ান বিমান, আর আমাদেরটা মাত্র ছাড়তেছে। এই যে দেখেন কোন রকম আধা ঘন্টায় পৌঁছাবে বলছে। তাহলে এবার বুঝেন আমরা তিনটা পনেরো বিমান, এখন বাজে চারটা আঠারো। চারটা আঠারোয় ছাড়ার পরে এবার ওরা বলছে আধা ঘন্টায় পৌঁছাবে। ইনশাল্লাহ দেখা যাক। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি বাসায় যাওয়ার পরে ইনশাল্লাহ আপনাদের এই ভিডিওটা ছাড়বো।
ভদ্রমহিলা ও মহোদয়গণ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভ্রমণকালীন সময়ে আপনার নিরাপত্তাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
আমাদের বিমান ছেড়ে দিছে, এখনো উপরে উঠে নাই। তো আসসালামু আলাইকুম।
তাই বিমানের নিরাপত্তা বিষয়ক নির্দেশাবলীর প্রতি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি নীলুফার সিলেট থেকে, তবে ঢাকা থেকে সিলেট যাচ্ছি।
যখনই সিট বেল্ট সংকেত জ্বলে উঠবে, তখনই সিট বেল্টটি এবং বাকল এভাবে আটকে দিন এবং সুবিধা মতো শক্ত করে এক্সিকিউটিভ ক্লাসে দুই সিটের হাতলের নিচের অংশে এবং ইকোনমি ক্লাসে সিটের মধ্যে রাখা হয়েছে।
সবাই দোয়া করবেন। এই গ্লাসটাতে ময়লা, এই জন্য বাইরের দিকটা অন্ধকার দেখাচ্ছে। এটা হচ্ছে সামনে টেলিভিশন, এই যে এই যে এখন সবাই যার যার সিটে বসা, ইনশাল্লাহ ছেড়ে দিবে।
শিশুদের জন্য লাইফ জ্যাকেট ক্রু গণ প্রয়োজনে বিতরণ করবেন। তবে ক্যাবিন ক্রুর নির্দেশ না দেওয়া পর্যন্ত জ্যাকেটটি বের করবেন না।
ওরা ভিতর কিভাবে পরবে জ্যাকেট বা কিভাবে সিট বেল্ট পরবে এগুলা দেখাচ্ছে।
জ্যাকেটটি এইভাবে মাথার উপর দিয়ে পরে স্ট্র্যাপ দুটো ভালোভাবে টেনে বেঁধে নেবেন।
এই যে
জ্যাকেটে বাতাস ভরার জন্য এই লাল বোতাম দুটো সজোরে নিচের দিকে টানতে হবে।
টান দিলে,
এই নল দুটোতে ফুঁ দিয়েও জ্যাকেটে বাতাস ভরা যায়। পানির সংস্পর্শে এলেই এই বাতিটি জ্বলে উঠবে। ক্রুর নির্দেশ মতো বিমান থেকে বের হওয়ার মুহূর্তে জ্যাকেটে বাতাস ভরে নিতে হবে।
ও আচ্ছা, এখনো আকাশে উড়াল দেয় নাই বিমান। এই যে গ্লাসটা যদি পরিষ্কার হইতো তাইলে আপনাদেরকে ভালোভাবে দেখানো যাইত।
বিমানের সকল জরুরি নির্গমন পথ পরিষ্কারভাবে চিহ্নিত করা আছে। আপনার নিকটতম নির্গমন দরজা দেখে নিন। প্রতিটি নির্গমন দরজায় স্লাইড অথবা রাফট সংযুক্ত রয়েছে।
কোন দিকে দরজা?
জরুরি অবতরণের পূর্ব মুহূর্তে প্রয়োজনে এভাবে হবে। বিমানের সকল জরুরি নির্গমন পথ পরিষ্কারভাবে চিহ্নিত করা আছে। সেই পথ অনুসরণ করে বিমান থেকে বের হতে হবে। অনুগ্রহ করে ক্যাবিনে ট্রলি ব্যাগ বহনকালে সাবধানতা অবলম্বন করুন। আপনার হাত ব্যাগ ইত্যাদি মাথার উপরের বিমে রেখে বিমের ঢাকনাটি ভালো করে বন্ধ করুন।
বিমান ছাড়তে ছাড়তে অনেক সময় হয়ে যায়।
এই জাহাজে সবসময়ের জন্য ধূমপান নিষেধ। প্রতিটি টয়লেটে স্মোক ডিটেক্টর সংযুক্ত রয়েছে। ভদ্রমহিলা ও মহোদয়গণ, উড্ডয়নের পূর্বে আপনার সিট বেল্ট বেঁধে নিন। সিটের পেছন দিক সোজা করুন।
ওখানে একটা খবর হচ্ছিল মাত্র একটা খবর।
আপনার সামনের খাবারের টেবিলটি যথাস্থানে গুটিয়ে রাখুন এবং জানালার শাটার খুলে রাখুন। নিরাপত্তা বিষয়ক আরও তথ্যের জন্য আপনার সামনের সিট পকেটে রাখা নিরাপদ। ধন্যবাদ। Please pay attention to the screen in front of you and fully as shown.
এখনো আকাশে উঠে উড়ে নাই।
If oxygen is required in case of decompression, masks like these will drop down automatically from the overhead panel.
বললাম না, ছাড়তে ছাড়তে বিশ মিনিট হয়ে যায়, উঠতে উঠতে বিশ মিনিট হয়ে যায়।
Quick seat and under the seats in economy class.
সূর্যটা দেখেন, খুব সুন্দর লাগছে এখানে গ্লাসের ফাঁকে।
Infant life jackets will be just to inflate, pull the two red toggles firmly downwards. It can also be inflated by blowing air through these tubes.
US Bangla, অনেক বিমান আছে এখানে এখনো। আমাদেরটা চলতেছে,
This light comes on automatically when it is in contact with water.
এখনো আকাশে উড়াল দেয় নাই, চলতেছে আমাদেরটা।
Inflate your life jacket only when instructed by the crew before leaving the aircraft, clearly marked.
আকাশে উড়াল দিতে সময় লাগবে। দেখেন বিমান, কত বিমান,
Please look around to find the exit nearest to you. Each exit is equipped with an emergency slide or raft.
অনেক।
In the event of an emergency landing, all passengers must go to brace position.
এটা হচ্ছে Dhaka আন্তর্জাতিক বিমানবন্দর।
In an emergency evacuation, illuminated seat, your tray table is stowed
অনেক দূরে বিমানবন্দর, বিল্ডিংটা ফেলে এসেছি, এই যে চলে আসছি অনেক দূরে।
and windows shutter is open.
এখনো হাঁটতেছে বিমান, উড়াল দেয় নাই।
For more information, please read carefully the safety instruction cards kept in your seat pockets.
হাঁটা বুঝেন, মানে মাটিতে চলা অবস্থা আর কি।
Thank you for your attention.
এটা হচ্ছে বিমানবন্দরের ভিতরের অংশ, আমরা বাইরে যা দেখি তা না। এটা কার্গোর জিনিসপত্র, বিভিন্ন কার্গোতে জিনিস আসে না, এই যে বিভিন্ন কার্গো বিমানগুলো আছে না, ওইগুলাতে যে জিনিসগুলো আসে সব এখানে রাখা। ঢাকা রানওয়ের ভিতরে একটা পুকুরও দেখা যাচ্ছে, যে সুন্দর একটা পুকুর, দেখতে পাচ্ছেন কিনা জানি না, খুব সুন্দর একটা পুকুর দেখা যাচ্ছে। বিশ মিনিট থেকে আমরা রানওয়েতে আছি, বিশ মিনিট হয়ে গেছে। খুব সুন্দর লাগছে সূর্যটা। এখন মনে হয় ছাড়তে পারে, সম্ভাবনা বেশি। ছেড়ে দিয়েছে, এখন উঠে যাবে উপরে। এই যে এখন উপরে উঠে যাচ্ছে, এখন আকাশে উড়াল দেব। আমরা এখন আকাশে আছি। এই যে এটার জন্য আমি করতে পারতেছি না, আর এখানে গ্লাসে ময়লা, এই জন্য ভিডিও করা যাচ্ছে না। আমরা বেশি সময় লাগবে না, ইনশাল্লাহ নেমে যাব। নেমে গেলে এত বড় বিমান লাকিজ পেতে যে কত সময় লাগবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এত মানুষ বিমানে, অন্ধকার একদম কুয়াশায়।
আমরা এখন সিলেট নামা শুরু করে দিয়েছি। এখন বাজে পাঁচটা বাজার পাঁচ মিনিট বাকি আছে। এবার বুঝেন আমরা কত সময় বিমানে ছিলাম। বিমানে আসতে ঠিকই আধা ঘন্টা লাগে নাই, বিশ মিনিটে বা নামতে নামতে তিরিশ মিনিট হবে, কিন্তু আমরা এক ঘন্টার উপরে অপেক্ষা করেছি। হালকা হালকা সিলেটের মাটি দেখা যাচ্ছে, এই যে গা ঘর বাড়ি হালকা হালকা দেখা যাচ্ছে, কারণ গ্লাসটা তো পরিষ্কার না, এই জন্য। অনেক সুন্দর লাগতেছে সূর্যটা। আমি আসলে বিমানের ডানার উপরে পড়ছি তো এই জন্য সব দেখাইতে পারতেছি। আমরা ল্যান্ড করে ফেলছি,
সম্পূর্ণ থামা এবং ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়া পর্যন্ত অবশ্যই সিটবেল্ট বাঁধা অবস্থায়।
পঁচিশ মিনিটে ল্যান্ড করছি। আমরা নামতে দেরি হবে। এই বিমানটা আমাদেরকে সিলেটের যারা আছে তাদেরকে নামাই দিয়ে জেদ্দা যাবে। জেদ্দা শুধু আমরা সিলেটের মানুষগুলো নামবো আর সব থাকবে।